নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব shyamasundari দেবীর বিষয়ে কিছু কথা। সারদা জননী shyamasundari দেবীর কেমন ছিলেন সে বিষয়ে আজ আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। স্বামী বিবেকানন্দ তখন যুবক। সাহসে বুক বেঁধে একদিন তিনি তার বাবা বিশ্বনাথ দত্তকে বলেই বসলেন, বাবা, আপনি আমার জন্য কি রেখে যাচ্ছেন? বিশ্বনাথ দত্ত তার উত্তরেই বলেছিলেন, আয়নার দিকে একবার তাকা, তাহলেই বুঝবি আমি তোকে কি দিয়ে যাচ্ছি। ঠিক সেই রকম জগজ্জননী maasaradaর গর্ভধারিণী কেমন ছিলেন তা যদি আমরা জানতে চাই, তাহলে সারদা রূপিণী আয়নার দিকেই তাকাতে হবে। আজ বিশ্বের বহু মানুষ শ্রী সারদা দেবীকে আদ্যাশক্তির অবতার রূপে পুজো করেন। maa shyamasundariর সঙ্গে শুধু যে তার চেহারার মিল ছিল তা নয়, তার অতি কর্মঠ, স্বচ্ছ বাস্তব দৃষ্টিভঙ্গি এবং করুণাময়ী প্রকৃতির দিকে তাকালেই বোঝা যায় তার মাটি কেমন ছিলেন। কারণ মায়ের ছায়া মেয়ের মধ্যেই বিশেষভাবে পড়ে। maasaradaর জীবন নিয়ে আজ অনেক বই লেখা হয়েছে, কিন্তু shyamasundari দেবী সম্পর্কে লেখা খুব কমই চোখে পড়ে আমাদের। shyamasundari ছিলেন সহজ সরল পল্লী রমণী, কিন্তু শুধু কি তাই? আর কোনো অসাধারণ বৈশিষ্ট্য ছিল কি তার? আর কোনো অসাধারণ বৈশিষ্ট্য কি তার ছিল না? সে কথায় এখন আসছি আমরা। shyamasundari দেবীর জন্ম শিহরে। শিহর joyrambatiর খুব কাছেই বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম। shyamasundari দেবীর সময়ে joyrambatiর চেয়েও শিহরের অবস্থা অনেক উন্নত ছিল। joyrambatiর তুলনায় সেখানে অনেক বেশি অনেক বেশি ব্রাহ্মণ পরিবার বসবাস করতেন। ফলে সেখানে 12 মাসে 13 পার্বণ আর ধর্মীয় উৎসব লেগেই থাকত। joyrambatiতে পুজো বলতে ছিল গ্রামের দেবী সিংহবাহিনীর পুজো। শরৎকালে 3 দিন ধরে বিশেষ পুজো অর্চা হতো দেবীর। কিন্তু শিহর ছিল এদিক থেকে অনেক বেশি জমজমাট। ভাগবত ও অন্যান্য পুরাণ থেকে পাঠ, যাত্রাপালা, পূজা, কীর্তন, হরিনামের দিব্য সুরে গ্রামের আকাশ বাতাস সদা মুখরিত থাকত। তখনকার দিনের কথা না হয় বাদই দিলাম। এখনও joyrambatiর মানুষ দলে দলে শিবরাত্রির দিন শিহরে শান্তিনাথ শিব মন্দিরে যান। শান্তিনাথ স্বয়ম্ভুলিঙ্গ। গ্রামের ঠিক মাঝখানেই তার মন্দির। মন্দিরের গঠন সৌকর্যে সপ্তদশ শতাব্দীর স্থাপত্য শৈলীর ছাপ স্পষ্ট।
শিবরাত্রি, গাজন ও অন্যান্য উৎসব উপলক্ষে আজও মন্দিরকে ঘিরে মেলা বসে এবং দূর দূর গ্রাম থেকে শত শত মানুষ ছুটে আসেন এইসব উৎসবে যোগ দিতে। এখানকার গাজন উৎসব বিশেষভাবে দেখার মতো। ওই সময় অগণিত মানুষ গাজন সন্ন্যাসীর ব্রত নিয়ে কীর্তন ও যাত্রার আনন্দে মেতে যান। shyamasundari র পিতা হরিপ্রসাদ মজুমদার এই শিহরের বাসিন্দা ছিলেন। তিনি ছিলেন অতি সংস্কৃতিবান ধার্মিক ব্রাহ্মণ পূজারী। শিহরের উত্তরপাড়ায় বহু মন্দির, তার মধ্যে কালী, শীতলা, রঘুনাথ এই তিনটি দেবালয় মজুমদারদের ভিটের একেবারে গায়েই এবং ষষ্ঠী ঠাকুরনের মন্দিরটি এল্লা পুকুরের উল্টো দিকে। এছাড়াও আছে মনসা এবং কাকড়াবিছা নারায়ণ ধর্ম ঠাকুরের দুটি মন্দির। এসব মন্দিরের প্রায় সবগুলি মজুমদার গোষ্ঠীর রক্ষণাবেক্ষণে। একদা তারাই মনসা, শীতলা ও ধর্ম ঠাকুরের মন্দিরের পূজারী ছিলেন। হরিপ্রসাদের পূর্বপুরুষেরা আসলে বন্দ্যোপাধ্যায়। তাদের কেউ একজন বর্ধমান মহারাজার সুনজরে পড়ে মজুমদার উপাধি পান। সেই সূত্রেই হরিপ্রসাদের নামের সঙ্গে মজুমদার পদবিটি যুক্ত হয়েছিল। নাম থেকেই স্পষ্ট যে shyamasundari র গায়ের রং কালো ছিল। কিন্তু কালো হলে কি হয়, যৌবনে সেই শ্যামাঙ্গ থেকেই রূপের আলো ঠিকরে পড়ত। তার বৃদ্ধ বয়সের একটিমাত্র ছবি পাওয়া যায়, যা থেকে তার অল্প বয়সের সৌন্দর্যের সামান্য আভাস মেলে। shyamasundari ছিলেন হরিপ্রসাদের জ্যেষ্ঠ সন্তান। তার এক বোন দীনময়ী এবং পাঁচ ভাই, যথাক্রমে রামতারক, কেদার, শ্রীপতি, রামব্রহ্ম এবং রামদাস। রামব্রহ্ম ও রামদাস বিয়ে থা করলেও কেদার অল্প বয়সেই গৃহত্যাগ করেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত তীর্থে তীর্থে ঘুরেই কাটিয়ে দেন। অন্য দুই ভাই রামতারক ও শ্রীপতির অকাল মৃত্যু ঘটে। দীনময়ীর বিবাহ হয় রামচরণ চক্রবর্তীর সঙ্গে। তিনি কৃষ্ণনগরে থাকতেন। অন্যদিকে রামব্রহ্ম ছিলেন পূজারী এবং গণৎকার। তিনি মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারতেন। নানা যজ্ঞ ও পূজায় নিয়মিতভাবে তার ডাক পড়ত। তন্ত্রমতে রোগ নিরাময়ের খ্যাতিও ছিল তার। রামদাস পণ্ডিত ছিলেন, সংস্কৃত টোল চালাতেন। তিনি দীর্ঘজীবী হয়েছিলেন। হরিপ্রসাদের পারিবারিক ইতিহাস বর্তমান প্রজন্ম তার কাছ থেকেই পেয়েছে। তখনকার দস্তুর মতো অল্প বয়সেই joyrambati র রামচন্দ্র মুখোপাধ্যায়ের সঙ্গে shyamasundari র বিয়ে হয়। শিহর থেকে joyrambati র যৌথ পরিবারে এসে পড়লেন shyamasundari. পরিবারে রামচন্দ্র ছাড়াও তার তিন ছোট ছোট দেওর এবং তাদের আত্মীয় স্বজন।
সম্বল বলতে 6 একর জমির চাষবাস ও যজন যাজন, টানাটানির সংসার। রামচন্দ্র তার ভাগের জমিতে যে ফসল ফলাতেন প্রয়োজনের তুলনায় তা যথেষ্ট ছিল না। তাই তিনি তুলোর চাষও করতেন। সেই তুলো থেকে পৈতে কেটে 2-4 পয়সা আয় হতো। চারিত্রিক গুণের জন্য রামচন্দ্র ও shyamasundari কে স্থানীয় মানুষ খুব সম্মান করতেন। কিন্তু তা হলে কি হয়, উভয়ের মধ্যে একটা চাপা দুঃখ ছিল যে তারা নিঃসন্তান। জয় মা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। তার পরের অংশ পরবর্তী পাঠে আমরা আলোচনা করব। জয় মা।